অর্থাৎ আমাদের এই তিনটি মেশিন সার্বক্ষণিক সোফা কভার, এরপর হচ্ছে ডাইনিং টেবিল কভার, এরপর হচ্ছে বেড কভার, এগুলো আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের প্রিন্টিং সেকশনে আপনারা দেখাচ্ছি, এটি হচ্ছে মূলত হচ্ছে আমাদের। আসসালামু আলাইকুম, একদম সরাসরি আমরা সোফা কভার ফ্যাক্টরি থেকে আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে আমাদের সোফা কভার গুলো প্রিন্টিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের এই মুহূর্তে সাবলিমেশন প্রিন্টে সাবলিমেশন কাগজে আমাদের যে সোফা কভার গুলো রয়েছে সেগুলো প্রিন্টিং হচ্ছে। এই যে আমাদের এখানে মেশিনের মাধ্যমে যে মেশিন, এই মেশিন নাম হচ্ছে সাবলিমেশন মেশিন, এখান থেকে আমাদের প্রিন্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য মেশিন এই মুহূর্তে, এখানে একটি মেশিন, এখানে একটি মেশিন, অর্থাৎ আমাদের এই তিনটি মেশিন সার্বক্ষণিক সোফা কভার, এরপর হচ্ছে ডাইনিং টেবিল কভার, এরপর হচ্ছে বেড কভার, এগুলো আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের প্রিন্টিং সেকশনে আপনারা দেখাচ্ছি, এটি হচ্ছে মূলত হচ্ছে আমাদের প্রিন্টিং সেকশন, যেখান থেকে আমরা আমাদের যে কভারগুলো রয়েছে সেই কভারগুলো আমরা তৈরি করে থাকি এবং সেই সঙ্গে আমরা এই কারণে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দেই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের আসলে কালার, এই দেখেন ওয়াইজেড মেশিনের কালার, আমাদের মেশিনের নামও হচ্ছে ওয়াইজেড, একদম চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের এই কালারগুলো। এই কারণে আমরা আসলে কালার গ্যারান্টি দিতে পারি, কিন্তু অন্য কোম্পানি আপনাকে এই কালার গ্যারান্টি দিতে পারবে না এবং কখনো তারা আপনাকে আসলে কোম্পানি ভিজিট করে দেখাতে পারবে না, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, যার জন্য আসলে আমরা কন্টিনিউ আমরা চাই যে কাস্টমার যেন ভালো প্রোডাক্টটি পায় সেজন্য, এবং ট্রাস্টের একটা স্থান থাকে, সেই স্থান থেকে আমরা আপনাদের কাভারগুলো তৈরি করে দেই এবং সেই সঙ্গে হচ্ছে আমরা আমাদের কোম্পানির ভিডিওগুলো সর্বক্ষণিক আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছেন আমাদের এই মুহূর্তে সোফা কভার প্রিন্টিং হচ্ছে।
আমরা সার্বক্ষণিক আসলে এই থ্রি ডি ডিজাইন প্রিন্ট গুলো করে দিই। শুধু থ্রি ডি ডিজাইন না, আমাদের সমস্ত ধরনের ডিজাইন আছে অ্যাভেলেবল। চাইলে আপনার মনের মাধুরী মিশিয়ে আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারেন, বা আপনার দেখা যে ডিজাইনটি আছে সেই ডিজাইনটি যদি একটু ছবি পাঠাবেন, ছবি পাঠালে আমরা আমাদের ডিজাইনার দ্বারা ডিজাইন করে সেটি সাবলিমেশন করে আপনাকে ছবি পাঠাতে পারি। তো এই হলো মূলত হচ্ছে আমাদের সাবলিমেশন।